আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
জি ভালো আছি ভাই।
আপু আপনার নাম কি?
আমার নাম মারিয়া।
সুন্দর নাম। তো মারিয়া আপা, স্ক্রিনে যে ছবি দেখতে পারতেছে এটা কি আপনার ছবি?
জি ভাই, এটা আমার ছবি।
তো মারিয়া আপা কি করেন আপনি?
ভাই যে বাসা বাড়িতে কাজ করি।
বাসা বাড়ি কাজ করেন, পড়াশোনা করেন নাই?
ভাই গরিব মানুষ তো বেশি করতে পারি না, অভাবী সংসার,
আচ্ছা,
তার জন্য। আছে হালকা পাতলা করছিলাম।
হালকা পাতলা করছিলেন।
হ্যাঁ, মনে করেন বাবা মারা গেছে সতাই মা ঘরে, সতাই মার ঘরেতেই বড় হয়েছি। ছোট একটা ভাইদের নিয়ে অনেক কষ্টে জীবনযাপন করি, চলতে ফিরতে অনেক কষ্ট, বাসা বাড়িতে কাজ করে ভাইটারে মানুষ করি, মাদ্রাসাতে পড়াই।
পরিবারে কে কে আছে?
আচ্ছা ছোট একটা ভাই আছে, মনে করেন আমার আম্মু নাই, বাবাও নাই, বাবা মারা গেছে অল্প কিছুদিন হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপর কি সংসারটা আপনি ধরছেন না?
জি জি।
আচ্ছা, তো বিয়ে শাদী করছেন নাকি?
না না ভাই, বিয়ে হয়নি আমার।
তো বিয়ে শাদী করে ফেলেন।
ভাই বিয়ে তো করতে সবসময় বিয়ে তো মানুষে করতেই পারে, এখন সুখ সুবিধা হবে, ছোট একটা ভাই আছে, ভাইটাকে মানুষ করতে হবে। যদি এরকম যদি মানুষ পেতাম, জীবন সাথী পারতাম যে সে আমার সারা জীবনের ভার নিবে, আমার ছোট ভাইটা নিজের ভাইয়ের মতন ভালোবাসবে, আমাকে স্বার্থ ছাড়া ভালোবাসতে পারবে, আমার পাশে থাকবে, সবসময় আমার দায়িত্ব নিতে পারবে, ছোট ভাইটারে নিজের ভাইয়ের মতন দেখবে, এই যেরকমই হোক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এখন মনে করেন আপনি যদি কোনো বিবাহিত পুরুষ বিয়ে করতে চান, আপনি করবেন?
ভাই শুনেন, বিয়ে হোক আর বিবাহিত হোক আর যাই হোক, সে তো মানুষ, তার তো মন আছে। মানুষের তো চেহারা ধুই পানি খায় না, চেহারার বড়াই থাকে আড়াই দিন, আইজ আছে কাইল নেই। মানুষের মনটাই তো হইছে বড়।
ভালো কথা বলছেন।
সে যদি আমাকে চালাইতে পারে, আমারে খাওয়াইতে পারে, আমার ভাইটাকে নিজের ভাইয়ের মতন ভালোবাসতে পারে, আমার পাশে সারা জীবন আমাকে আপন করে নেয়, স্বার্থ ছাড়া আমার পাশে থাকে সব সময়, তাইলে আমি তাকে গ্রহণ করে নিব না কেন?
আচ্ছা, আপনার নাম কি বললেন?
আমার নাম মারিয়া ভাই।
তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশে।